বিদআতকে প্রতিষ্ঠিত করতেছি, বিদআতকে প্রতিষ্ঠিত করতেছে বাংলাদেশের বেশিরভাগ ধর্ম ব্যবসায়ী আলেম নামে জাহেলরা। শুধু বাংলাদেশ না, পৃথিবীর সকল বিদআত, যত বিদআত আছে সবগুলো বিদআত প্রতিষ্ঠিত করেছে, উৎপত্তি করেছে ধর্ম ব্যবসায়ী আলেম নামে জাহেলরাই, সাধারণ পাবলিক না। তো যেটা বলতেছিলাম যেটা বলতেছিলাম আরে একবার এ হয়ে গেছে, হ্যাঁ, যেটা বলছে সুন্নাহ, আমি সবসময় বলি কথাটা, এখন আমি আরো পাঁচ বছর আগে থেকে বলতেছি, আমার রাসূলের প্রতিটা সুন্নতে হলো আমাদের জন্য রোগ প্রতিরোধক, প্রতিষেধক, দুর্যোগ পূর্ব পূর্ব প্রস্তুতি নেওয়া, বিপদ আপদ থেকে বাঁচার জন্য, রোগবালা থেকে বাঁচার জন্য। আজকে এমন একটা কথা বলবো, আমি মানুষের মানব দেহের সকল অর্গানের অর্গান সম্বন্ধে আমি জানি, যেটা দেখা যায় ওটা না, বাহ্যিক অর্গানগুলো সম্বন্ধে আমি জানি। আল্লাহ পাক আমাকে বোঝা জানার তৌফিক দিয়েছে, যেভাবে হোক সে সেরকম জানি, একজন ডাক্তার যেভাবে জানে, আমি চোখ বন্ধ করলে দেখতে পারি মানুষের কোন অর্গান।